এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
যেভাবে কার্যকর হবে ইসরায়েল ও হিজবুল্লাহ যুদ্ধবিরতি চুক্তি। অবশেষে হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতিতে সম্মত ইসরায়েল। আত্মসমর্পণকারী ৫ সেনাকে রাশিয়া গুলি করে হত্যা করেছে জানিয়েছেন কিয়েভ। ইমরান খানের স্ত্রী বুশরা বিবি কোথায়? মিয়ানমারের জান্তার সঙ্গে সংলাপে প্রস্তুত বিদ্রোহীদের একাংশ। মণিপুরে ভারতীয় সেনাবাহিনীর ঠিকাদার নিখোঁজ, আবার উত্তপ্ত পশ্চিম ইম্ফল। যেভাবে কার্যকর হবে ইসরায়েল ও হিজবুল্লাহ যুদ্ধবিরতির চুক্তি। দখলদার ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে ৬০ দিনের যুদ্ধবিরতি কার্যকর শুরু হয়েছে। মঙ্গলবার স্থানীয় সময় ভোর ৪টা থেকে এই যুদ্ধবিরতি শুরু হয়। ১৪ মাস ধরে চলা লেবাননের এই সংঘাত অবসানের লক্ষ্যে এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন এই চুক্তিকে ঐতিহাসিক মুহূর্ত হিসেবে বর্ণনা করেছেন। যুক্তরাষ্ট্রের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা এ সম্পর্কে বিস্তারিত বিবিসিকে যা বলেছেন তা হল, পরবর্তী ৬০ দিনের মধ্যে লেবানন থেকে ইসরায়েলি সেনাদের পর্যায়ক্রমে প্রত্যাহার করার পরিকল্পনা করা হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী দক্ষিণ এবং হিজবুল্লাহ উত্তরে অগ্রসর হওয়ার সাথে সাথে লেবাননের সামরিক বাহিনী ব্লু লাইনের চারপাশের এলাকায় টহল দিবে। যুক্তরাষ্ট্র এবং ফ্রান্স বিদ্যমান ত্রিপক্ষীয় ব্যবস্থায় যোগ দিবে। এ ব্যবস্থায় বর্তমানে লেবাননের সামরিক ইসরায়েলি সামরিক বাহিনী এবং লেবাননে জাতিসংঘের অন্তর্বর্তীকালীন বাহিনী ইউনিফিল অন্তর্ভুক্ত রয়েছে। আত্মসমর্পণকারী ৫ সেনাকে রাশিয়া গুলি করে হত্যা করেছে জানিয়েছেন কিয়েভ। কিয়েভ মঙ্গলবার জানিয়েছে, রুশ বাহিনী পূর্ব ইউক্রেনের দনেস্ক অঞ্চলে আত্মসমর্পণ করা ৫ জন ইউক্রেনীয় সেনাকে গুলি করে হত্যা করেছে। আঞ্চলিক প্রসিকিউটর অফিস এ ঘটনায় তদন্ত শুরুর কথা জানিয়েছেন। যুদ্ধবিধ্বস্ত দনেস্ক অঞ্চলের ইউক্রেনীয় প্রসিকিউটররা জানিয়েছেন, এই ঘটনায় ১৩ নভেম্বর পেট্রিকোভা গ্রাম সংলগ্ন পোক্রভস্ক জেলার কাছে ঘটেছিল। ওই অঞ্চলের প্রসিকিউটর অফিসের বিবৃতিতে বলা হয়েছে, ৫ ইউক্রেনীয় সেনা পিছু হটে একটি বাড়িতে লুকিয়েছিলেন। পরে শত্রুরা বাড়িটি ঘেরাও করে এক পর্যায়ে রুশ সেনারা তাদের বন্দী করে নিরস্ত্র অবস্থায় বাড়ি থেকে বের হয়ে মাটিতে শোয়ানোর জন্য তাদের বাধ্য করা হয়। এরপর রুশ সেনারা তাদের গুলি করে হত্যা করে। ইমরান খানের স্ত্রী বুশরা বিবি কোথায়? পাকিস্তানের রাজধানী ইসলামাবাদের রেড জোন থেকে গতকাল মঙ্গলবার পাকিস্তান তেহরিক ই ইনসাফের পিটিআই নেতা কর্মীদের হটিয়ে দেয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। রেড জোনে ঢুকে পড়া পিটিআইয়ের নেতাকর্মীদের মধ্যে দেশটির খাইবার পাখতুনখাওয়া প্রদেশের মুখ্যমন্ত্রী আলী আমিন গান্দাপুর ছিলেন পিটিআইয়ের প্রতিষ্ঠাতা ও পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের স্ত্রী বুশরা বিবি। রেড জোনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অভিযানের মুখে বিক্ষোভস্থল থেকে সরে যান বুশরা ও গান্দাপুর। মূলত এরপর থেকে দুজনের অবস্থান নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। বুশরা অপহরণের শিকার হয়ে থাকতে পারেন বলে সন্দেহ করেছেন তার বোন মরিয়ম রিয়াজ। মরিয়ম আজ বুধবার এক ভিডিও বার্তায় বলেন, বুশরা অপহরণের শিকার হয়ে থাকতে পারেন। পিটিআইয়ের বিক্ষোভকারীদের গাড়ি বহন লক্ষ্য করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গুলি ছোড়ার পর থেকে তার কোনো খোঁজ পাচ্ছে না পরিবার। মরিয়ম আরও বলেন, বুশরা যদি খাইবার পাখতুনখাওয়ায় যেতেন তাহলে তিনি পরিবারের সঙ্গে যোগাযোগ করতেন। তাছাড়া বুশরার গ্রেফতার হওয়া বা খাইবার পাক যাওয়ার বিষয়ে পরস্পর বিরোধী খবর পাওয়া যাচ্ছে বলে জানান মরিয়ম। মিয়ানমারের জান্তার সঙ্গে সংলাপে প্রস্তুত বিদ্রোহীদের একাংশ। মিয়ানমারের সেনাবাহিনীর বিরুদ্ধে লড়াইয়ে বিদ্রোহী জোটের অংশ একটি জাতিগত সশস্ত্র বাহিনী জান্তার সঙ্গে আলোচনায় বসতে রাজি হয়েছে। মিয়ানমার চীন সীমান্তে এক বছরেরও বেশি সময় ধরে তাং ন্যাশনাল লিবারেশন আর্মি TNLA সোমবার রাতে TNLA এ ঘোষণা দিয়েছে। মিয়ানমারের স্থিতিশীলতার রক্ষণ হিসেবে দেশটির সেনাবাহিনীকে বিবেচনা করে চীন। গৃহযুদ্ধে সেই সামরিক বাহিনীর দ্রুত পতনের মধ্যে বিদ্রোহীদের উপর চাপ সৃষ্টি করে আসছে বেইজিং। 2021 সালে গণতন্ত্রের আইকন অং সান সু চির নেতৃত্বে একটি নির্বাচিত সরকারকে সামরিক বাহিনী ক্ষমতাচ্যুত করার পর থেকে মিয়ানমারে অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়। শান্তিপূর্ণ প্রতিবাদ হিসেবে শুরু হলে পরবর্তীতে সেনাবাহিনীর বিরুদ্ধে আন্দোলন কয়েকটি ফ্রন্টে সশস্ত্র বিদ্রোহী রূপ নেয়। TNLA তাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে এক বিবৃতিতে জানিয়েছেন, তাদের দাবি উত্তর অঞ্চলীয় শান রাজ্যে সামরিক বাহিনী বিমান হামলা বন্ধ করুক। তাছাড়াও বিবৃতিতে আলোচনার ইচ্ছা প্রকাশ করে চীনের মধ্যস্থতার প্রচেষ্টার জন্য প্রশংসাও করা হয়েছে। অবশেষে হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতিতে সম্মত ইসরায়েল। অবশেষে যুদ্ধবিরতি চুক্তিতে রাজি হয়েছে লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ও দখলদার ইসরায়েল। মঙ্গলবার 26 নভেম্বর দিবাগত রাতে এ ঘোষণা দেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। প্রাথমিক অবস্থায় এই চুক্তির মেয়াদ থাকবে 60 দিন, পরবর্তীতে এটি আবারও বৃদ্ধি করা হবে। তিনি জানিয়েছেন, তার নিরাপত্তা মন্ত্রিসভা চুক্তির বিষয়টি সম্মতি জানিয়েছে। তবে নেতানিয়াহু হুঁশিয়ারি দিয়েছেন, হিজবুল্লাহ যদি চুক্তির শর্ত ভঙ্গ করে তাহলে তারা তাৎক্ষণিকভাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। চুক্তি অনুযায়ী ইসরায়েল লেবানন থেকে তাদের সব সেবা প্রত্যাখ্যান করে নিয়ে যাবে। অপরদিকে হিজবুল্লাহ সীমান্ত এলাকা থেকে সরে গিয়ে লিটানি নদীর উপর প্রান্তে চলে যাবে। তাছাড়া হিজবুল্লাহ সীমান্তে কোনো অবকাঠামো নির্মাণ ও নিজেদের পুনরায় অস্ত্রশস্ত্রে সজ্জিত করতে পারবে। মণিপুরে ভারতীয় সেনাবাহিনীর ঠিকাদার নিখোঁজ, আবার উত্তপ্ত পশ্চিম ইম্ফল। ভারতের মণিপুর রাজ্যের সেনাবাহিনীর একজন ঠিকাদারকে 24 ঘন্টা ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না। এ ঘটনায় মণিপুরের পশ্চিম ইম্ফল জেলায় নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে। 56 বছরের ওই ব্যবস্থাপক ইম্ফলের সংখ্যাগরিষ্ঠ মেইতেই সম্প্রদায়ের সদস্য। তিনি ভারতীয় সেনাবাহিনীর 67 মাউন্টেড ডিভিশনের একটি শিবিরের ঠিকাদার হিসেবে কাজ করেছিলেন। লাইসরামের পরিবার জানিয়েছেন, 48 ঘন্টা ধরে তার ফোন বন্ধ, তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। লেইমাখ নামে যে জায়গায় সেনাবাহিনীর শিবির রয়েছে সেটির মধ্যে ও দক্ষিণ মণিপুরের মধ্যবর্তী দুই জেলার মধ্যে অবস্থিত। লাইসরাম এখানে কাজ করতেন। এর একটি জেলা পশ্চিম ইম্ফল, যেটি মেইতি অধ্যুষিত, অন্যদিকে কুকি অধ্যুষিত কংপোকপি। সুতরাং তিনি কুকিদের হাতে বন্দী হয়েছেন বলে তার পরিবারের সদস্যরা মনে করেছেন। সেই কারণেই এলাকায় উত্তেজনা দেখা দিয়েছে এবং নতুন করে ইম্ফল পশ্চিমের বিভিন্ন স্থানে বিক্ষোভ শুরু হয়েছে। গতকাল মঙ্গলবারের পর আজ বুধবারও বিক্ষোভ চলছে। সেনাবাহিনী, পুলিশ ও আধা সামরিক বাহিনী লাইসরামকে খুঁজে বের করতে ইতিমধ্যে যৌথ অভিযান শুরু করেছে। গত সোমবার দুপুরে তাকে শেষ দেখা গিয়েছে বলে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন।